আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আহ, পেঁয়াজের আমদানি কেমন দেখতে পাচ্ছেন মার্কেটে?
আমদানি মোটামুটি খারাপ না, মোটামুটি ভাবেরই আছে।
আচ্ছা আচ্ছা, বাজার আছে কেমন দেখতে পাচ্ছেন, বাড়ছে না কমছে?
বাজার একটু দম খাইছে আর কি, কিন্তু হাটের বাজার ঠিক আছে, শ্যামবাজারে একটু কম।
শ্যামবাজার একটু কম দেখা যাচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, শ্যামবাজারে পেঁয়াজ বেচা বিক্রি চলছে কেমন তাহলে?
শ্যামবাজারে পেঁয়াজ আপনার হাই কোয়ালিটি চলছে আপনার পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
বেচা বিক্রি চলছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি সরাসরি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, জানিয়ে দেব আজকের বাজার দর কেমন ছিল। প্রিয় দর্শক, রয়েছি সরাসরি পেঁয়াজের পাইকারির দোকানে। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে আমাদের সামনে রয়েছে সাইদুল মার্কা পেঁয়াজ, যা আজকের বাজারে সাতানব্বই আটানব্বই টাকা দরে বিক্রি চলছে এই সাইদুল মার্কা পেঁয়াজগুলো। এবং কি প্রিয় দর্শক, এই পেঁয়াজগুলো গত বাজারে একশো টাকা থেকে একশো দুই টাকার ভিতরে বেচা বিক্রি ছিল। হঠাৎ করে বাজার কমতির দিকে থাকায় আজকেও বাজারে দুই থেকে তিন টাকা কমতির দিকে দেখতে পেয়েছি সাইদুল মার্কা পেঁয়াজ। এবং কি প্রিয় দর্শক, রয়েছে পাবনার পেঁয়াজ, ফরিদপুরের পেঁয়াজ এবং কি বিভিন্ন জেলার পেঁয়াজ। প্রিয় দর্শক, বাজার আজকেও কমতির দিকে দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, এই যে সাইদুল মার্কা পেঁয়াজ গত বাজারে বিক্রি ছিল সাতান্ন একশো দুই একশো টাকা থেকে একশো দুই টাকার ভিতরে বেচা বিক্রি ছিল, যা আজকের বাজারে কমতির দিকে রয়েছে এই সাইদুল মার্কা পেঁয়াজগুলো। এবং কি প্রিয় দর্শক, ফরিদপুরের পেঁয়াজগুলো আজকের বাজারে নব্বই থেকে পঁচানব্বই টাকা থেকে ভিতরে বেচা বিক্রি চলছে, সম্পূর্ণ মান বেঁধে বেচা বিক্রি হয়। প্রিয় দর্শক, এবং কি রয়েছে পাবনার মাঝারি সাইজের পেঁয়াজগুলো, যা আজকের বাজারে বিরানব্বই টাকা থেকে চুরানব্বই টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, এই বাজার হঠাৎ কেন কমতির দিকে দেখা গেল? প্রিয় দর্শক, সামনেই কিন্তু আসছে মুড়িকাটা পেঁয়াজ, যা আর মাত্র এক সপ্তাহ থেকে আট দশ দিন ভিতরে চলে আসবে মুড়িকাটা পেঁয়াজগুলো, যে কারণে বাজারে কমতির দিকে দেখা যাচ্ছে। এবং কি প্রিয় দর্শক, বাজার বাড়তির দিকে আর দেখা যাবে না মনে হচ্ছে। প্রিয় দর্শক, এবং কি সামনের মুড়িকাটা পেঁয়াজ আসলেই বাজার আবারও স্বাভাবিকের দিকে দেখা যাবে। প্রতি কেজিতে এই পেঁয়াজের মূল্য দশ থেকে বারো টাকা কমতির দিকে দেখা যাবে। এবং কি প্রিয় দর্শক, এই যে রয়েছে দেশি রাজবাড়ির পেঁয়াজগুলো, এবং কি এই পেঁয়াজগুলো আজকের বাজারে পাঁচ পঞ্চাশ টাকা থেকে ষাট টাকার বাষট্টি টাকার ভিতরে বেচা বিক্রি চলছে এই রসুনগুলো। প্রিয় দর্শক, এই রসুন মূল্য কিন্তু দুই এক টাকা বাড়তির দিকে দেখতে পেয়েছিলাম। প্রিয় দর্শক, তো এই ছিল পেঁয়াজ রসুনের পাইকারি দাম দর।